সো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন আরও একটা ফ্রেশ ভিডিওতে। আর গাইস আজকে কিন্তু কোনো গেম প্লে ভিডিও না, আজকে আমি আপনাদের শেখাবো যে কিভাবে আমরা যখন বাস সিমুল সরি আমরা যখন Euro truck simulator খেলি, যাদের কম্পিউটার বা ল্যাপটপে Euro truck simulator two install করা আছে খেলেন, তো অনেক সময় কি হয় যে আমাদের গাড়িটা পড়ে যায়, ঠিক আছে? যেমন ধরেন এই যে গাড়িটা যদি এদিকে পড়ে যায় আমরা রাস্তায় তুলতে পারবো না, ঠিক আছে? ধরেন ধরেন আমরা আর রাস্তায় তুলতে পারবো না, এখন কি করব? মনে করেন আমাদের গাড়িটা উল্টায় গেছে, এক কথায় আমাদের গাড়িটা উল্টায় গেছে, ঠিক আছে? এখন গাড়িটা কিভাবে তুলবো? তো এর জন্য আমাদের যেটা করতে হবে গাইস, তার আগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অলমোস্ট, ঠিক আছে? তো যাই হোক, আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে কিবোর্ডে কিবোর্ডে আপনারা দেখবেন কিবোর্ডের উপর একদম উপর সাইডে এফ ওয়ান থেকে শুরু করে এফ টুয়েলভ পর্যন্ত আছে। তো আমরা এখান থেকে এফ সেভেন যে বাটনটি সেটা চাপ দেবো। চাপ দিলে দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসবে, এরকম একটা পপ আপ চলে আসবে, এখানে আপনারা দেখতে পারবেন। তো এবার আমরা এখান থেকে ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, service, emergency, adjust trailer, dismiss trailer. তো আমরা দেখতে পাচ্ছি এদিকের অপশনগুলো কিন্তু অফ করা আছে, এইটা একটাই ওয়ান আছে। তো আমরা এটার মধ্যে চলে আসবো, আসার পর ইয়েস অপশনে ক্লিক করব, তারপর একটু ওয়েট করবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা একটা গ্যারেজের মধ্যে নিয়ে আসছে। এরপর আপনার গাড়িতে যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে ইন্টারে ক্লিক করুন, তারপর সার্ভিসে চলে আসুন, সরি এটা হচ্ছে এখান থেকে আপনি স্ক্রিনটাও চেঞ্জ করতে পারবেন। সার্ভিসে ক্লিক করে যদি আপনাদের এগুলো রিপেয়ার করতে হয় তো এখান থেকে রিপেয়ার করে নেবেন, ঠিক আছে? অনেক সময় গাড়ি ড্যামেজ খেয়ে যায়, তখন কিন্তু রিপেয়ার করতে হয়। তো আশা করি যারা Ets two খেলেন এখন থেকে আর এই সমস্যায় পড়বেন না, সমস্যায় পড়লে আপনারা সমাধানটা করতে পারবেন। তো গাইজ কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইউরো ট্রাক বা Bus simulator Indonesia game নিয়ে কোনো সমস্যা থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইজ আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।